জনাল রে চিনুনি, জনাল রে খাইলা কইরা একটা বেড়া, আমি তো লাইনত নতুন, আমি বেড়া চিনি না, বেড়ার বাইরে দেখাই দাও না ভাই, বিলের লাগে আইলে তিন মাসের বিল দেখো, আমার পুরান ম্যানেজারে তিন মাসের বিল আটকাই তুইছে, দে না ভাই, আরো দায় লইয়া বুঝি খুদে, এখন আমার দর করতে আমি জনাল দে তুকাইতাম,
ভাই অফিসার ভাই, আপনি যে আইসুন বালা কথা, আরো আপনার আগে তিনলে অফিসার আইয়া দুইটা গেছে, জোনালের এখান থেকে টিহা নিতে পারে না। এ বেড়া হইল গিয়ে একটু বুত্তাস থাকে, এ বেড়ায় ডাইরেক্ট পুরালো লইয়া কুমার তো চায়, বেড়াইতে চাকরির বই না করে জান ফালাইয়া জান লইয়া যায় বাড়ি।
আমার এমনি দর করে, আরো কি কুড়াল লয়, আমার আস্তা এমনি হাত তিরিং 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 করে আমার হাত, কিন্তু আজকে ভাই যত তিরিং তিরিং করুক দা সাথে লই আইছি ব্যবসায়ী দিয়া কুপটা মেরে আমি নটটা আজকে না হারছি। আমার নাম টিম ম্যানেজার কারেন্টের বিলওয়ালা আলমগীর মিয়া, বুঝছো? বাইরে কোনো না আইলে হইয়া দো।
তার মো সমস্যা নাই, কিন্তু ভাই দুজু কোনো অঘটন ঘটে ভাই, তাহলে আমি আমার দোকান ফালাইয়া তোমার লই আমি যাইতাম না হাসপাতাল। বাদ দেও একটা ফান দে, ফানটা খাইয়া বাই বাই যাও গা ভাই ভাই, এখন তোমারটা তুমিও করো ভাই, আমি হাসপাতাল যাইতাম না তোমার লইয়া। ফান খাইলেও নেও, মন মনে দূর না ভাই।
ধন্যবাদ ফান দেওয়ার জন্য। আমি যাইতেছি ভাই, তুমি আমার খালি আনজাইদা দুই রজু বেশি কুদায় কুবুক দিত, তুমি খালি আমারে একটু আনজাইদা আটকাইয়া রাখো জনাল বাইরে, বুঝছো নি? যাই জনাল ভাই ভাই তুই দুই হইয়া দিল, যাইতাম দে, ডর তো করতাছে এবার বুঝি ভূত গাছ উস কাটে দা লইয়া নি আমার খুব মারে। এই তো কারেন্টের মিটার খাইলাম। জনাল ভাই আজকে যতই কুবাও ভাই, আজকে আমার নাম টিম ম্যানেজার কারেন্টের বিলওয়ালা আলমগীর না, আমি যদি আজকে খুব জায়গা তোমার মিটার না খাচ্ছি। জনাল ভাই তিন মাসের বিল আটকাই রাখছো, আমি নতুন ম্যানেজার, আমার সাবাস আছে বেশি, আজকে আমি হাঁটমুই হাঁটমু ভাই। আবার দে ইটা কইতা সুইন না লাইলে তো খুব মাইরা দিব, ডর করে ইটা করতাম আগাইতাম না পিছাইতাম। বাবা গো বাবা বাবা বাবা, তিন মাসের বিল। ওই
ও মাই গো মাই গো মাই গো মাই গো, ও মে তুমি আমার মারছো কে রে?
আরো মারমু আজকে।
কে লাগে?
আমার নাম টিম ম্যানেজার কারেন্টের বিলওয়ালা আলমগীর। এটা কি জনাল ভাইয়ের বাড়ি?
ওই আমি বেটার ফুলা ওই ওই
হ্যাঁ, ও ভাই, ওই কিতিয়া জনাল ভাই আসুন যে হো নাই তো আজকে কইব মিটার কাটবো বেড়ায় না, যদি বাইর তো কু তাম্বা তুই আর কুবের দেখা কুব দেখ কুবে তোমরা বিল কাটবো থাক যাও
আছে করো কে লাগে? যা বাবা কইতাছে অত তো সহজ না, উপরে আবার লই আইমু।
যা।
আমি আব্বা গো, ও আব্বা, ও হারেন্ডের বিল হলা তোমার তুকাই আই আমার দাফা মারছে, হয়তো আব্বার গেল আই.
কিতিয়া ইয়ে কই ইয়ে কই রে, আমি ওখানে খানা আমি কই খান্দত করে ওই তোরে মারছে কেডাই?
আব্বা আমি কান্দাছি, আমি কান্দাছি। বিলটা আটকাইছে তিন মাসের বেড়াই আমারে মারছে, হাতটা তুলতেছে
ওই তুই ইয়ে রে ইয়ে রে কেমন আজকে আমার একটা নিয়ে কই এ মাতিস না, ইয়ে উঠতে ইয়ে কই ইয়ে কই ইয়ে রে একটা কুবই দিতাম আজকে।
আছে
ইয়ে আজকে কেমনে বিল নিয়ে আমি দিক্কা ছাড়তাম। ইয়ে দিন আয় তোর কুম্বালা মারছিল,
আরো আগে
তে মনে ডরাই বাগছে।
এর একটা বাড়ি দিন।
ওই তো বহুত রাজালা করছ। আমি আমার টিম ম্যানেজার সাইফুল বাইরে বহুত রাজালা করছ। আজকে তো তাম্বা পাইছি, ই তাম্বা আজকে আমি কুড়াইল দিয়ে কাটমু নাই দাইয়া তোর লত কাটমু। জনাল জনাল বিল না দিলে আজকে খবর আছে জনাল বুঝবে। আমি উঠলাম, তাম্বার মধ্যে উঠলাম, হাতা কলম তুইলাম, ও মাই পাইলাম। আবার নিয়ে আইয়া আলা সুদা কুড়া লুইয়া কিতা করবো না করবো দেখা কত লাগে। ও বাবা গো, ইটা চাকরি কেডা করে রে সরকারে? বেতন ওদের বারো হাজার টাকা, পাওয়ার আডু মাডু চলাই আসে। বাবা গো, আমি আজকে বিল লইয়া জনাল বাড়াতে বাস্তা রে খাইতে আমার দায়িত্ব। আমি আজকে ওই আজকে ওই আমার তার কাটার প্রথম শেষ তার কাটা। ও বাবা জনাল ভাই বুঝে যে খুব মারে, চাকরি তুই আমি দৌড় মারন লাগবো। আজকে আমি বিল কাটলাম।
ইয়ে উঠছে নি?
ও বাবা, ও বাবা, ও বাবা গো,
ইয়ে
ফালার না কেন
ও বাবা, ও জনাল ভাই, ও জনাল ভাই, ও জনাল ভাই, আমার কথা বুঝো ভাই, ও জনাল ভাই, ও
ইয়ে ইয়ে আর কাটতে খো আর
ফালার
জনাল ভাই,
কাটতে
না কেন?
ও জনাল ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আমার কথা শুনো, খুব দিও না ভাই, আমার কথা শুনো না ভাই, আমি আর
ইয়ে ইয়ে খো আর কাটবি নি? আনবাসে না
আমার টাকা মারছে একটা, তুমি খুব দেওয়া আগে।
আগে কইলে না।
ও জনাল ভাই, ও বাবা, ও বাবা গো, ও জনাল ভাই, হারো হারো হারো, ও বাবা, ও বাবা গো, ও বাবা, ও বাবা, ও বাবা, আমি আর নাই, আমি আজ কইয়া চাকরি ছাড়মু।
ইয়ে।
ও মাই, ও মাই গো, ও মাই, যে খুব মারছিল আমারে গো, ও মাই, ও মাই, ও মাই গো, ও মাই।